মূল ভাব: অন্যায় বা দুর্ব্যবহারের প্রতিশোধ নেওয়ার জন্য একই রকম আচরণ করা উচিত নয়। মানুষকে সংযমী ও ন্যায়পরায়ণ হওয়া শোভা পায়। সম্প্রসারিত ভাব: এই প্রবাদের মূল শিক্ষা হল, প্রতিহিংসা বা অন্যায়ের প্রতিশোধ নিতে গিয়ে আমাদের মানবিক মূল্যবোধ হারানো উচিত নয়। কুকুর স্বভাবগতভাবে কামড়াতে পারে, কিন্তু মানুষ যদি প্রতিশোধ হিসেবে কুকুরকেও কামড়ায়, তবে তা হাস্যকর ও অবিবেচনাপ্রসূত হবে। তেমনি কোনো অযোগ্য বা অসভ্য ব্যক্তি যদি খারাপ আচরণ করে, তবে তার সঙ্গে একইভাবে প্রতিক্রিয়া জানানো মোটেও বুদ্ধিমানের কাজ নয়। মানুষের প্রধান গুণ হলো ধৈর্য, সংযম ও বিচক্ষণতা। কারো দুর্ব্যবহারে রাগান্বিত হয়ে আমরা যদি তার মতো আচরণ করি, তবে আমাদের আর পশুর সঙ্গে পার্থক্য থাকে না। তাই অন্যায়ের প্রতিশোধ নিতে গিয়ে অযৌক্তিক, ক্ষতিকর বা অনৈতিক পথ বেছে নেওয়া উচিত নয়, বরং ধৈর্য ধরে পরিস্থিতির সঠিক সমাধান করা উচিত। মন্তব্য: এই প্রবাদ আমাদের শেখায়, খারাপের বিরুদ্ধে ভালো হয়ে দাঁড়ানোই প্রকৃত বুদ্ধিমত্তা। অন্যায়ের বদলা অন্যায় দিয়ে নিলে সমাজে শান্তি নষ্ট হয়। তাই যুক্তিবোধ ও নৈতিকতার সঙ্গে আচরণ করাই একজন সভ্য মানুষের পরিচয়।